নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি মা দুর্গাকে নিয়ে কিছু কথা বলব। যাদের ফ্যামিলিতে সবার সঙ্গে সবার অ্যাডজাস্ট নেই, যাদের ফ্যামিলিতে সুখ নেই মনে করছেন, শান্তি দিন দিন কমে যাচ্ছে, তাদেরকে আমি আজকে একটি দেবতার মূর্তি বা ফটো রাখতে বলব। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা খুব ভালো ফল পাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখে আপনারা এই কাজটি করবেন, ঠিক আছে? আমি প্রত্যেককে বলবো ভিডিওটা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আমি প্রতিদিন কিন্তু আপনাদের সমস্যা থেকে বেরোনোর জন্য সমাধান কিন্তু আপনাদের আমি করে দেবো, প্রতিদিন করে দেবো, একদম 100%। দীর্ঘ 26 বছর ধরে করে আসছি, সবার পাশে আসছি, থাকবো, অবশ্যই থাকবো। আচ্ছা, আজকে আমি মা দুর্গার ছবি আপনি আপনার পরিবারে সবার মধ্যে কি করে সম্পর্ক ভালো রাখতে পারেন সেই নিয়ে কিছু কথা বলবো। তা যাদের পরিবারে মনে করছেন সুখ নেই, শান্তি নেই, সবার মধ্যে সবার সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে, কারোর মধ্যে কারোর ভালো সম্পর্ক নেই, পাড়ার লোকের সঙ্গে ভালো সম্পর্ক নেই, আত্মীয় স্বজনের সঙ্গে ভালো সম্পর্ক নেই, পরিবারে শ্বশুর বলেন, শাশুড়ি বলেন, দেওর বলেন, ননদ বলেন, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের মিল নেই, অ্যাডজাস্ট নেই, সবার ওপর সবার হিংসা, কাকে কে কিভাবে নিচু করবে, কাকে কিভাবে কে ডাউন করবে, কাকে কিভাবে কে ছোট করবে, সব সময় এরকম একটা মানসিকতা যদি আপনার পরিবারে এরকম তৈরি হচ্ছে, সেই ক্ষেত্রে বলবো আপনি কি করবেন, আপনি বাজার থেকে একটি মা দুর্গার ফটো কিনে আনবেন। এটা মূর্তির দ্বারা মূর্তি হওয়া সম্ভব না, বা মূর্তি আপনি পাবেনও না, সেইভাবে পাওয়া যায় অনেক সময় মেলায় বা অনেক যেখানে অনেক সাজানোর সোপ যেটাকে বলা হয়, এরকম কোনো মার্কেটে গেলে কিন্তু আপনি পেয়ে যাবেন। যদি পেয়ে যান তো ভালো, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আর যারা পাবে সেরকম মূর্তি বা পাথরের যদি না পান, সেক্ষেত্রে কি করবেন, আপনি এমনি নর্মাল বাজারে বা দোকানে আপনি যাবেন, গিয়ে আপনি দেখবেন মা দুর্গার ছবি নেবেন, ঠিক আছে? মা দুর্গার একটি ছবি নেবেন, তার মধ্যে যেন লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ এই চারজনেই যেন মা দুর্গার পাশে থাকে।
ঠিক আছে? কি কি বলেছি? মা দুর্গার সাথে যেন তার সন্তানরা যেন তার পাশে থাকে, তার মধ্যে যেন অসুরের কোনো ছবি না থাকে, এটা সবসময় মাথায় রাখবেন। যেই মা দুর্গার ছবিটা কিনবেন তার মধ্যে যেন অসুরের কোনো ছবি না থাকে, এটা কিন্তু সবসময় খেয়াল রাখবেন। মা দুর্গা তার সন্তানকে নিয়ে এরকম বসে থাকুক বা দাঁড়িয়ে আছে বা কোনো সিংহাসনে আছে বা এরকম কোনো একটা ছবি, বেশ সুন্দর মা সব সন্তানদের নিয়ে এরকম একটি ছবি আপনি নিয়ে আসবেন। ঠিক আছে? নিয়ে আসবেন। আপনি নিয়ে এসে এটি কি করবেন, দুপুরবেলা এই কাজটি করবেন। সেই ছবিটাকে এনে আপনি দুধ, দই, ঘি, মধু, গঙ্গার জল সব কিছু দিয়ে আপনি সেটাকে ভালো করে অভিষেক করবেন। ভালো করে অভিষেক মুছে টুছে নিয়ে ভালো করে আপনি অভিষেকটি করে আপনি আপনার ঠাকুরের এসে আসনে রেখে আপনি সেটা পুজো করবেন। মঙ্গলবার দিন আপনি এটা পুজো করবেন, ঠিক আছে? আচ্ছা, পুজো টুজো করে ধরুন আপনি এটা পুজোটা করবেন কখন করবেন, এটা আপনি দুপুরবেলাও করতে পারেন বা আপনি এটা আপনি রবিবার দিনেও কিন্তু এই পুজোটা করতে পারেন, অসুবিধা নেই, ঠিক আছে? রবিবার দিনও পুজোটা করবেন, করে আপনি ঠিক দুপুরবেলাটা আপনি কি করবেন, সেই ছবিটাকে পুজো টুজো রবিবার দিন পুজো করলেন, আপনি পুজো টুজো করে আবার মঙ্গলবারও পুজো করলেন, করে টোরে আপনি আপনার বাড়িতে প্রবেশ করার মুখে এরকম কোনো জায়গায় আপনি মা দুর্গার ওই ছবিটাকে টাঙিয়ে দেবেন, ঠিক আছে? এই ছবিটাকে আপনি শুধু টাঙিয়ে দেবেন, মেন গেট থেকে ঢুকেই যেন ওই ছবিটা দেখা যায়, মা দুর্গার যেই ছবিটার কথা আমি বললাম ঠিক ওই ছবিটাই মেন গেট থেকে ঢুকতেই যেন এরকম ছবি একটা দেখা যায়, সেই ছবিটা আপনি ওখানে টাঙিয়ে দেবেন, ব্যাস। এরপরে দেখবেন আপনাদের যে পরিবারে যে সবার মধ্যে সবার যে শত্রুতা, সবার মধ্যে সবার রাগ, হিংসা, ছোট করার মানসিকতা, এই যে সমস্যাগুলো আপনি ফেস করছিলেন, খুব দুঃখ হচ্ছিল বা খুব কষ্ট পাচ্ছিলেন, সবার মধ্যে সবার মিল নেই, সবার মধ্যে সবার সম্পর্ক ভালো নেই, দিন দিন যেন সবার থেকে সবাই সরে যাচ্ছে, যে যার নিজের নিজের মতো হয়ে যাচ্ছে, এই জিনিসগুলো কিন্তু, সমস্যাগুলো কিন্তু আপনার আস্তে আস্তে কেটে যাবে যখন আপনি মা দুর্গার ছবিটা আপনি এই দেয়ালে রেখে দেবেন। সেটা আপনি পূর্ব দেয়ালেই রাখতে পারেন, খুবই ভালো হয়। যদি মনে করেন যে আপনার বাড়িটা অন্য কোনো সাইডে আছে, সেখানে হয়তো পূর্ব দেয়ালে রাখতে পারছেন না, সেক্ষেত্রে আপনি উত্তর দেয়ালেও রাখতে পারেন, অসুবিধা নেই। যার বাড়ি যেদিকে মুখ আছে তার বাড়ির প্রবেশের মুখে কিন্তু আপনি রাখবেন, যেটা আপনি ঘরে ঢুকতে ঢুকতে যাতে আপনি দেখতে পান ওই মা দুর্গার তার সন্তানদের নিয়ে এরকম একটি ছবি যেন আপনি দেখতে পান, ঠিক আছে? তাতে পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, সবার মধ্যে সবার একটা একতা থাকবে, সবার মধ্যে সবার সম্পর্ক ভালো থাকবে, রিলেশন ভালো থাকবে, শত্রুতা কেটে যাবে। শুধু পরিবারের মধ্যে না, এটা পাড়া প্রতিবেশী বলুন, আত্মীয় স্বজন বলুন, আপনার কাজের জায়গা বলুন, যে কোনো জায়গার মধ্যে সবার মধ্যে সবার একটা সম্পর্ক তৈরি হবে, ঠিক আছে? এই ছবিটা সবাইকে বলবো, যাদের সমস্যা আছে তারাও ঝুলাবেন, যাদের সমস্যা নেই তারা কিন্তু রিলেশনটা আরও ভালো করতে পারবেন। সেই ক্ষেত্রে প্রত্যেকে ঝুলাবেন। মা দুর্গার ছবি তো ভালো, লাগাতেই পারি আমরা, রাখতেই পারি বাড়ি, তাই না? তা তার সন্তানদের নিয়ে যদি মা দুর্গা এরকম থাকে তাহলে তো কোনো কথাই নেই, অপরূপ শান্তির জায়গা চলে আসবে। প্রত্যেকে ঝুলাবেন, প্রত্যেকে রাখবেন। এটি রবিবার দিন পুজো করতে পারেন, মঙ্গলবারে ঝুলাতে পারেন, ঠিক আছে? প্রত্যেকে করবেন, ভালো থাকতে পারবেন, ঠিক আছে? শান্তির জায়গা কিন্তু আপনার ফিরে আসবে। সামান্য এই কাজটুকু অবশ্যই আপনারা করবেন, খুব ভালো থাকতে পারেন। এতে মঙ্গলও আপনার পাওয়ার থাকবে, ঠিক আছে? সুখ শান্তি তো বজায় থাকবে, তার সাথে মঙ্গলও আপনার কিন্তু খুব পাওয়ার থাকবে, অবশ্যই করবেন। নমস্কার, ভালো থাকবেন।